জেনিকে একটি গুহায় মৃত অবস্থায় পাওয়া গেছে। ফরেন্সিক রিপোর্টে জানা গেছে যে দুপুরে তাকে হত্যা করা হয়েছিল। মেহুল তার প্রতিবেশীদের সাথে সাক্ষাৎকার করেছিল। তারা তাকে জানিয়েছিল রহস্যময় প্রাণীর সম্পর্কে, যা গুহায় বাস করে এবং তার চারিপাশে ঘোরাফেরা করে। মেহুল এই প্রাণীদের zombie Ted, vampire Lenny, werewolf স্কটের সাথে সাক্ষাৎকার করেছিল। জম্বি টেড: আমি স্থানীয় ক্যাফেতে মধ্যাহ্নভোজন করেছিলাম। তাদের মস্তিষ্ক ভাজা দুর্দান্ত ছিল। ভ্যাম্পায়ার লেনি: আমি আমার কফিনে ঘুমাচ্ছিলাম। আমি পরদিন উঠেছিলাম। ওয়্যারউলফ স্কট: আমি রাতে গুহায় লুকিয়েছিলাম। আমি একটি ওয়্যারউলফেতে পরিণত হয়ে উঠি। আবার সকালে আমি মানুষে পরিবর্তন হয়ে বাড়ি ফিরে গেছিলাম। এই প্রাণীগুলির মধ্যে কোনটি জেনিকে হত্যা করেছিল? জম্বি জেনির মাথা খেয়ে ফেলত। ভ্যাম্পায়ার সূর্যের আলোতে জ্বলে যেত। ওয়্যারউলফ তাকে হত্যা করেছে। তিনি একটি মানুষ হিসেবে দুপুরে সেখানে এসেছিল।